গল্পের সুর চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প, batayon. জায়গাটার নাম নাই বললুম, যা হয় আপনারা ভেবে নিন। মধুপুর, শিমুলতলা, দেওঘর, এই ধরনের একটা স্বাস্থ্যকর আধা শহর। পুজো থেকে বড়দিন পর্যন্ত যা জমজমাট থাকে, তারপরে ঝিমিয়ে পড়ে। রূপকথা সেই রূপোর কাঠের ছোঁয়া লাগার মতো। মালিদের রাজত্ব শুরু হয়ে যায়। আমরা গিয়েছিলাম পুজোর সময় অবশ্য, তখন সব বাড়ি ভর্তি, বাঙালি কিলকিল করছে। কলকল বলাই সঙ্গত, কারণ এত বেশি বকতে মারোয়ারি ছাড়া আর কাউকে দেখিনি। মনে হচ্ছে বাংলাদেশের কোনো শহরে এসেছি। আমাদের আরও বিপদ। এখন যিনি বাড়িওয়ালা, তার পূর্বপুরুষ এককালে অনেকখানি জমি নিয়ে বিশাল বাগানের মাঝখানে বাংলো প্যাটার্ন বাড়ি করেছিলেন। বর্তমান গৃহস্বামীর সে রুচিও নেই, তত অর্থও নেই। তাই তিনি এটিকে পয়সা খরচ করার যন্ত্র থেকে পয়সা আমদানির যন্ত্রে পরিণত করতে চেয়েছেন। বাগানেরই কটি মূল্যবান গাছ কেটে বেশ কয়েকটি ভাড়া বাড়ি করে দিয়েছেন। বাড়িগুলি আলাদা হলেও গায়ে গায়ে লাগা, তাই স্থানাভাবে পরস্পরের মধ্যে মাত্র 4-5 ফুট ব্যবধান। কলকাতার বাড়ির মতোই। সদা সর্বদা সাবধানে কথা কইতে হয়, পাছে পাশের বাড়ির ভাড়াটে আমাদের ঘরের কেচ্ছা শুনে ফেলে। তবু এই ক্ষুদে আসল বাড়ির বাচ্চা বাংলোগুলোর চাহিদা অসম্ভব, খালি প্রায় থাকেই না। তার কারণ বাড়িওয়ালা এই অপরিসর বাড়িতেই শহুরে লোকের স্বাচ্ছন্দ্যের ও অভ্যাসের সব রকম আয়োজন রেখেছিলেন এবং সবচেয়ে কলকাতায় বাবুদের যা প্রয়োজন, নিরাপত্তা, সে ব্যবস্থা ছিল নিখুঁত। ঘেরা দালানের মধ্য দিয়েই রান্নাঘর, বাথরুম ইত্যাদিতে যাবার ব্যবস্থা, জানলার শিকের সঙ্গে মোটা জাল দেওয়া, বাইরের বারান্দাতে কোলাপসিবল গেট। ঘর ছোট ছোট, গুনতিতেও দু তিনখানার বেশি নয়, তবে তাতে কি আসে যায়? কলকাতার কটা লোক এর চেয়ে ভালো ঘরে আর থাকে? আমরাও এই নিরাপত্তার আকর্ষণেই বারবার অনেক টাকা ভাড়া দিয়ে এই খাঁচার মতো বাড়িগুলিতে গিয়েছি। রাত ৮টাতেই যখন চারিদিকে নিশুতি হয়ে আসে, কোথাও কোনো গাড়ি ঘোড়ার শব্দ কি মানুষজনের সজাগ থাকার চিহ্নমাত্র পাওয়া যায় না, তখন একটু ভয় ভয় ভাব সব শহুরে লোকেরই হয়। কল্পনায় ঘরের বাইরে চোর ডাকাত, খুনে বাটপার এবং বাঘ ভালুক দেখতে শুরু করে। রাত্রে শুয়ে কেবলই মনে হয় ওই বুঝি কে জানলা দিয়ে হাত বাড়াচ্ছে।
সেসব সময়ে এই বাড়িগুলির মূল্য বোঝা যায়। একবার সন্ধ্যার সময় এসে কোনো মতে বাইরের দিকে দরজাটা বন্ধ করে দিতে পারলে আর পায় কে? আলোর ব্যবস্থা ভালো থাকে, তাস খেলো, নইলে গল্পগুজব করো, গান গাও কিংবা গ্রামোফোন বাজাও। এমনই একবার ওই সরকার বাংলোয় থাকার কালে পাশের বাংলোয় এসেছিলেন যতীনবাবুরা। এলেন ওরা আমরা যাওয়ার বেশ কয়েকদিন পরে। ওরই মধ্যে বড় বাংলো, যেটা 3 কামরার, সেটাতে এলেন যথেষ্ট হাঁকডাক সহকারে। বিস্তর মাল এলো সঙ্গে, record player, transistor, carrom board, অবসর বিনোদনের কোনো জিনিসটারই ত্রুটি নেই। বড় দুই ছেলের দুটি ট্রানজিস্টার, যদিও বড়টিরই বয়স বছর 12 বেশি হবে না। বাপ ও বড় ছেলের দুটি পৃথক ক্যামেরা। সকালে বেড়াতে যাওয়ার সময় ছেলেটি যখন একদিকে ক্যামেরা ও আর একদিকে দূরবীন ঝুলিয়ে বেরোত, তখন মনে হতো কোথায় কোন দুরারোহ পর্বত অভিযান চলেছে কিংবা অন্য কোনো আবিষ্কারের। সঙ্গে একটি ঠাকুর ও ঝি। তবু এখানে এসেই ভজুয়া মালিককে বলে একটি ঠিকে ঝি রাখার ব্যবস্থা করলেন। সেটা কাজের জন্য প্রয়োজন বলে ততটা নয়, যতটা সম্ভ্রমবোধ বৃদ্ধির প্রয়োজনে। অর্থাৎ রীতিমতো পয়সাওয়ালা লোক। প্রথম শ্রেণীর ধনী অবশ্য নয়, হয়তো দ্বিতীয় শ্রেণীরও নয়, তবু আমাদের থেকে যথেষ্ট বিত্তশালী, তাতে সন্দেহ নেই। এবং এ পয়সাটাও বোধহয় বেশি দিন হয়নি, তাই এত বেশি করে দেখাবার চেষ্টা। স্বভাবতই কৌতূহল হয়, কি করেন ভদ্রলোক। কিন্তু সেটা জানার সুযোগ হয় না, কারণ ওরা আমাদের সঙ্গে আলাপ করতে তেমন আগ্রহী বলে মনে হয় না। আমাদের অস্তিত্ব সম্বন্ধে যেন অবহিত নন, এমনভাবে থাকেন। শুধু আমরাই নই, ওদিকের নিকটতম প্রতিবেশী যিনি, বিজনবাবু, একেবারে পাশের বাংলোর লোক, তারও ওই অবস্থা। মনে হতো যতীনবাবুরা নিজেদের নিয়ে থাকতে চান। মেলামেশা, গায়ে পড়া, মাখামাখি এসবগুলো পছন্দ করেন না। কলকাতার অনেক তথাকথিত ধনী পরিবারের মধ্যে এই রেওয়াজ দেখেছি। ইত্তিক লোকের সঙ্গে মেলামেশা পছন্দ করেন না। যতীনবাবুর নামটা জেনেছিলাম দৈবাৎ। পিয়ন ভুল করে চিঠিটা আমাদের বাংলোয় দিয়ে গিয়েছিলেন তাই। তবে সে উপলক্ষেও পরিচয় ঘটেনি। আমার চাকরকে দিয়ে চিঠিটা পাঠিয়ে দিয়েছিলাম। আলাপটা হলো দৈবাতই, ওদের প্রয়োজনে। একটি ছেলে একদিন পড়ে গিয়ে পা কাটতে দেখা গেল যে বহু জিনিস এসেছে, প্রায় অকারণে একটা হারমোনিয়াম পর্যন্ত এসেছে, আসেনি কেবল একটি টিনচার আয়োডিন বা ডেটল এক শিশি।
তখন সন্ধ্যা পেরিয়ে গেছে। অন্ধকার তার ভয়াবহ চেহারা নিয়ে ঘিরেছে চারিদিক। এ অবস্থায় ঘরে হ্যাজাক জেলে বসে থাকা যায়, বড়জোর হ্যারিকেন ঝুলিয়ে ৫ ফুট পাশের বাংলোতে যাওয়া যায়। মাঠ পেরিয়ে রেল লাইন পেরিয়ে বাজারে ডাক্তারখানায় যাওয়ার কথা ভাবাও যায় না। শহরে বাস করা ঝি চাকরও ভয় পায় যেতে। সুতরাং আমাদের কাছে আসতে হলো। এলো অবশ্য ঝিঁটি, সেই শিশিটা নিয়ে গেল এবং ফিরিয়ে দিয়ে গেল। তবু তার পরের দিন আর আমাদের সম্বন্ধে অনবহিত থাকা গেল না। বাজার যাওয়ার পথে চোখাচোখি হতে একটু অপ্রতিভ হাসির সঙ্গে ধন্যবাদ জানাতেও হলো। দু একটি পরিচয়সূচক আলাপও করতে হলো। তবু ভালো করে কিছুই জানা গেল না। ভদ্রলোক দেখলুম নিজের সম্বন্ধে বেশি কথা বলতে খুব নারাজ। এরপরে অবশ্যই দেখা হলে কুশল বিনিময় হতো, আর দেখা হওয়ার কোনো অসুবিধাও তো ছিল না, কারণ দুই বারান্দার মধ্যে মাত্র ৫-৬ ফুটের ব্যবধান এবং দিনের অধিকাংশ সময়ই বারান্দায় কাটানো ছাড়া উপায় ছিল না কারো। ওদের ৩টে ঘর, আমাদের ২, তবু সেই অনুপাতেই জিনিসপত্র দুজনেরই যথেষ্ট। সুতরাং অবকাশ বলতে তো এই বারান্দাটুকুই ভরসা। তবে ওরা কথাবার্তা যা বলতেন খুব সাবধানে, যেন সর্বদা সতর্ক থাকতেন, বেশি মাখামাখি না হয়ে যায়। বিশেষ যতীনবাবু, ধরি মাছ না ছুঁই পানি, এইভাবেই বলতেন সবসময়। এইটুকু শুধু জানা গিয়েছিল যে ভদ্রলোকের একটা কারখানা আছে দমদমের দিকে, উনি আর ওর ভগ্নিপতি, বোধহয় এই দুজন মালিক। এর বেশি আছে কিনা তা হলপ করে বলা শক্ত। সেই চিঠিটার খামি দেখেছিলুম, এক ইঞ্জিনিয়ারিং কোম্পানির নাম ঠিকানা, নামের পাশে প্রাইভেট লিমিটেড ছাপা। তাতে জানা গিয়েছিল মালিক একজন নয়। অবশ্য নিজের স্ত্রীকে নিয়েও প্রাইভেট লিমিটেড হয়, তবু আর কে আছেন আপনার সঙ্গে এই প্রশ্ন করতে সংক্ষিপ্ত উত্তর পাওয়া গিয়েছিল, আমার এক ভগ্নিপতি। এই পর্যন্ত, এর বেশি কিছু নয়। কিসের কারখানা, কি তৈরি করেন, কোথায় সরবরাহ করেন, কত লোক খাটে, এসব কিছু জানতে পারিনি। কারো যদি বলার অনিচ্ছা থাকে তাকে কত প্রশ্ন করা যায়। ছেলে মেয়েগুলোকে শুদ্ধ ভদ্রলোক এমনই তৈরি করেছেন, তারাও নিজ থেকে কোনো তথ্য প্রকাশ করে না, যথেষ্ট সাবধানে হিসেব করে কথা কয়।
কোথায় থাকেন এ প্রশ্ন খুবই স্বাভাবিক এবং প্রাথমিক। এর উত্তর পাওয়া গিয়েছিল বালিগঞ্জ। আর একদিন একটু বেশি জানতে চাইলে মুখটা বেজার করে বললেন, গোল পার্কের কাছে। তারপরে তাড়াতাড়ি প্রসঙ্গান্তরে চলে গেলেন। প্রশ্ন করলেন, আজ বাজারে গেছিলেন নাকি? মাছ পেলেন কিছু? যতীনবাবু তো এই রকম, তার গৃহিণী আবার এক কাঠি সরেশ। এই 7-8 দিন এসেছেন, একদিনও আমাদের বাড়ি কি বিজনবাবুদের বাড়ি আসেননি। পথে দেখা হলেও হাসি হাসি মুখে চেয়েছেন এইমাত্র। কথা বলা কি আলাপ জমানোর চেষ্টা মাত্র করেননি। এবং সম্ভবত পাছে বেশি চোখাচোখি হলে আমরা গায়ে পড়ি, এই ভয়ে বারান্দায় পর্যন্ত বসতেন না ভদ্রমহিলা। অবশ্য ব্যস্তও থাকতেন, 4-5টি ছেলে মেয়ে, তাদের কারো না কারো অসুখ লেগে থাকবে, এটা স্বাভাবিক। তাছাড়াও তাদের খাওয়ানো, নাওয়ানো, সাজানো, গোছানো, কুটনো কাটা, জলখাবার তৈরি, এতে প্রায় 7 দিন কেটে যেত তার। বিকেলে বেড়াতে বের হতেন সবার শেষে, আমরা সকলে বেরিয়ে পড়ার পর। ফিরে আসতেনও আমাদের কিছু আগেই। আমার স্ত্রী বলতেন, রূপের দেমাক, কর্তার নাকি পয়সার অহংকার, গৃহিণীর রূপের। খুব একটা হামড়ি কিছু দেখতে নয়, তবে রংটা সত্যিই ফর্সা, এটা স্বীকার করতেই হবে। আমার ইনির এদিকটা কমতি বলেই তিনি ফর্সা মেয়ে মাত্রেই রূপের অহংকার দেখে থাকেন। যাই হোক, এদিকের তুষার যতই কঠিন হয়ে জমে থাক, আর এক জায়গায় বরফ একটু একটু করে গলতে শুরু হয়েছিল। ওদের সঙ্গে যে ঝি এসেছিল, বিশ্বেশ্বরী, ওরা বিশু বলে রাখতেন পুরুষের মতো, সে কথা বলার জন্য, মনিবের নিন্দে করার জন্য উসখুস করবে, এটা স্বাভাবিক। মনিবের সতর্কতার কারণ যাই থাক, ওর থাকবে কেন? নেহাত বোধ করি কড়া শাসনেই চুপ করে থাকে, এড়িয়ে যায় আমাদের শাসন এবং কড়া নজর। কোনো কারণে এটা ওটা নেওয়া দেওয়ার ফাঁকে আমাদের এখানে এলে কিংবা সকলের কাজ সারা হলে কর্মহীন অবসর মুহূর্তে, দুপুরের আগে যে একটা অবসর মেলে ঝি চাকরের, আমাদের বারান্দার সামনে এসে দাঁড়িয়ে গল্প ফাঁদলেই ভেতর থেকে হাঁক আসে, বিশু এদিকে এসো, কাজের সময় আড্ডা দেওয়া কি? কিন্তু একদিন অবসর মিলল। বাচ্চা মেয়েটার জ্বর, তাকে নিয়ে বেড়াতে যাওয়া যায় না, অথচ এমন কিছু বেশি জ্বরও নয় যে তার জন্য মা বাবাকে আটকে থাকতে হবে। তাই বিশ্বেশ্বরের উপরই ভার পড়ল তাকে পাহারা দেওয়ার। ওরা বেরিয়ে গেলেন। গেলেন সেদিন একটু সকাল সকালই, বোধ করি সকাল করে ফেরার উদ্দেশ্যেই।
আমার স্ত্রী বেড়াতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। ব্যাপারটার আভাস পাওয়া মাত্র সে ইচ্ছে সংবরণ করলেন। বাকি সকলকে বলে দিলেন এগিয়ে যেতে, তার নাকি মাথা ধরেছে, তিনি এখন বেরোবেন না। গেলাম না আমিও, স্ত্রীকে একা রেখে যাব এমন অবিবেচক আমি নই। আসলে হয়তো আমারও কৌতূহল উগ্র হয়ে উঠেছে, তবে নারী জাতির সামনে এটা স্বীকার করতে প্রস্তুত নই। যা আশা করেছিলেন ইনি তাই ঘটল। ঘুমন্ত মেয়েটাকে নিয়ে বেড়াবার ছলে বিশু আমাদের বারান্দার সামনে এসে দাঁড়াল। আপনারাও যাওনি বুঝি ফাঁকায়? এই প্রশ্ন দিয়ে শুরু। কেন, শরীর খারাপ? হ্যাঁ, মাথাটা ধরেছে, ভালো লাগলো না তাই। তা তুমিই গেলে না আজ? মেয়ের কি অসুখ? হ্যাঁ, একটু গা গরম হয়েছে। তা আমিই তো ট্যাকে করে টেনে বেড়াই, আমিই নিয়ে যেতুম। এমন কিছু হিম পড়ে না এখন। তাছাড়া এ তো আষ্টে পিষ্টে জামা পরানো, যেন মনে হয় শিলুই করে থুয়েছে। তা যা হুকুম, আমরা দাসী চাকর নোক, যা হুকুম হবে তাই তামিল করব। বড় লোকের বড় কথা, মেজাজ বোঝা তো দায়। খুব বড় লোক বুঝি? কে জানে বাবু, মেজাজ তো খুব বড় বড় কথা। অ্যালবা পোশাকে তো এতটি টাকা খরচ, খাওয়া দাওয়ার বেলা দেখি ঢুঢু। এখানে দেখতেছ এত এত মাছ মাংস আসছে, কলকাতায় সব গুনে গুনে, তাও শেষ পর্যন্ত দাসী চাকরের জন্য কিছু থাকে না। এখানে যেই মিষ্টি আসছে আমাদের পাতে পড়েছে একটা টুকরো। আম বলো জাম বলো, ঠাকুর বেটা মাছ কাটার সময় গোজা মিল দিয়ে নিজের জন্য একখানা বাড়তি সরিয়ে আঁকে। আমার বেলা সেই গোনাগুনতি একখানা। তাই এদিকে যতই কেন না আসুক, দুশের পাঁচশের ইঁদুরে খাবে সে ভালো, তবু গরিব দুঃখীর পাতে পেরানে ধরে একখানা দেবে না। তা বামুন ঠাকুরের সঙ্গে তুমি একটা বন্দোবস্ত করে নাও না কেন, তোমার জন্য একখানা রেখে দেবে। আমার স্ত্রী মুখ টিপে হেসে চোখের একটা বিশেষ ভঙ্গি করে বলেন, সে কেন দেবে মা, পর নোক, এ তো আর 12 মেশে ঠাকুর নয়, এখানে আসবার আগে কোথা থেকে জোগাড় করে এনেছে এই এক মাসের জন্য। ও, বাঁধা ঠাকুর নয়? পোড়া কপাল, বাঁধা ঠাকুর আঁকবে তবেই হয়েছে। তা তো পয়সা নেই, মুখে যা নপর চপর, কথাবার্তাটা তো কানে যায় কিছু কিছু, কর্তাগিন্নিতে গুজুর গুজুর হয়। কারবারের অবস্থা নাকি তা তো ভালো না, নোকসান যাচ্ছে নাকি, কী সব আবার সরকারের টাকা বাকি আছে, সে নিয়েও ভাবনা খুব।
তা তাহলে এত পয়সা খরচ করে বেড়াতে আসা কি করবে? আজ 3 বছর ধরে কথা দিয়ে গেছে মেয়ে মানুষটাকে, সে এখন ঝগড়া গোদল করবে না? তার শরীর খারাপ, 5-5টা ছেলে মেয়ে ধকল সামলাতে হয়, একবার তাকে না নিয়ে এলে চলবে কেন বাপু? খাটনি তো কম নয়। সেখানে রান্নাবান্না কে করে? অন্য লোক আছে? উনি প্রশ্ন করেন। ওই লাও, সপ্তকাণ্ড আমায়ন, শীতে কার পিসো। শুনছ কি তবে মা আপনি? রান্না করি সেখানে আমি, উনি অবশ্য করে এটা ওটা, তবে বেশিটা আমিই করি। একটা ঠিকে ঝি আছে, সে তোলা গাছ করে দিয়ে যায়। গোল পার্কের কাছে কোথায় থাকো তোমরা? এবার আমি এতক্ষণে একটু ফাঁকা পেয়ে প্রশ্ন করি। সে তিনি থাকে, মানে বাবু আমাদের, বাবু আর তেনার পরিবার। এ থাকে মানে আমরা থাকি দর্জিপাড়া, গুলো ওস্তাগরের গলিতে। তবে যে উনি ঠিকানা দিলেন। হ্যাঁ হ্যাঁ, তাই তো বলতেছি, ওইটাই ওনার ঠিকানা, বাপুতি বাড়ি। সে ঠিকানা দেবে না তো কি এই ঠিকানা দেবে? লোকে বলবে কি তা না হলে? যদি ধরো তোমরা তেনার সাত গোষ্ঠীর খবর টেনে বার করো তখন। তা বাবুর পরিবার বলছো, ইনি কে তাহলে? পরিবার না? ময়ে আগুন, কিসের পরিবার? এ তো আর অবিদ্যে যাকে বলে, কীর্তি কি কম? ওই দেখো মা, কথায় কথায় অনেক বৃত্তান্ত বলে ফেলনু, জানতে পারলে আমায় জ্যান্ত পুঁতবে, ভারী গোয়ার। হে মা, বলনি যেন কারুক্ষে, খবরদার। গরিব লোকটা ধনে পেরানে মরব, 4 মাসের মাইনে বাকি ফেলে এঁকেছে, একটা ছুতো পেলে আর দেবে না। না না, কাউকে বলবো না, তুমি পাগল। আমার গৃহিণী আশ্বাস দেন। আর কাকেই বা বলবো, ওরা তো কথা কন না যে গপ্পে গপ্পে বলে ফেলবো। তাছাড়া এখানে যে কদিন কলকাতা গেলে দেখাই বা হচ্ছে কি করে? ঠিকানা জানি না যে গিয়ে গায়ে পড়ে আলাপ করব। ঠিকানা জানতে চাইলে তো ওই ভাষা ভাষা একটা বলে দেন। বলবে কি মা, বলার কি মুখ আছে? এ ঠিকানা কোন লজ্জায় দেবে? বলে তাই আসল ঠিকানে তাও ভালো করে দেয় না। যেদিকেও গায়ে পড়ে সেখানে তো দেখবে অন্য মূর্তি, অন্য পরিবার। এ যাকে দেখবে তাকেই তো লোকে খুঁজবে, তাই নৌকোচুরি খেলতে হয়।
তারপর একটু দম নিয়ে নিজেই বলে, এ কি কম বজ্জাত, কারবার ওই বোনের শ্বশুরের। সে ফুটফুটে ছেলে দেখে নিজের ছেলে বোকা মতো ঘোর প্যাচ বোঝে না। ছেলের শালাকে এনে কারবারে বসিয়ে চারানার ভাগ দে পাকাপাকি বেঁধে দে গেল। বুড়ো মরতে ভালো মানুষ বোনাইকে দে আরও চারানা নিকিয়ে নিলে। তারপর তাকে তো এক কোণে হটিয়ে দে বলতে গেলে 16 আনার মালিক হয়ে বসেছে। তার উপর মা কি বলবো, এই যে দেখছো এই মেয়ে ছেলেটা দিদিরই ছোট ননদ, যতটুকু থেকে দেখেছে বিউলো মেয়ে, একটা বাচ্চাও পেটে এসেছিল। সে অবস্থায় তাকে ফুসলে বার করে এনে তুললি তো একেবারে খানকি পাড়ায়, খানকি বাড়িতে। এহকাল পরকাল সব নষ্ট করে দিলি। বিয়ে করতে পারতিস, তাও করলি না। ভদ্রলোকের ঘরে মুখ তুলে মাথা তুলে দাঁড়াবার অবস্থা আঁকলি না। এ কি মানুষের কাজ? ঝাঁটা মারো, ঝাঁটা মারো। তা বাবুর সে পরিবার মানে আসল যিনি, তিনি জানেন তো সব খবর? ও মা, তা জানবে না? স্বামী হেন জিনিস, বর অন্য মেয়ে ছেলের দিকে চেয়ে দেখলে আতের টনক নড়ে, জানে সব, এবারে হাড়ির খবর রাখে। তা কিছু বলে না? কাদাকাটা করে ফেরাবার চেষ্টা করেনি? কাদাকাটা করার পাত্র সে নয় মা, জাহাবাজ মেয়ে ছেলে যাকে বলে, তাকে জমের মতো ভয় করেনি। কি মুখ, সে মুখের সামনে গোড়া সাহেব দাঁড়াতে ভয় পাবে, তেমনি আঁশ ভারী। এদিকে তো এত বজ্জাত, তেনার সামনে দাঁড়ালে একেবারে অন্য মানুষ। কে চটি? 9টা বাজলে আর 1 মিনিট এখানে থাকবার জন্যই। আত 9টা পর্যন্ত যা খুশি করো, কিচ্ছু বলবে না তিনি। 9টার পর বাইরে থাকা বরদাস্ত করবেন না। এখানে কত শখ, বাবুর বন্ধুবান্ধব এনে তুলবে, ফুর্তি করবে, তা সে উপায় নেই। একদিন একটু দেরি হয়েছিল, একেবারে ট্যাক্সি গাড়ি ভাড়া করে এসে হাজির সশরীরে। টটর করে উপরে চলে গিয়ে ইয়ার বগ্গের সামনে সে কি ফৈজত, সুসুর করে বাপের সুপুত্তুর হয়ে উঠে যেতে আস্থা পায় না। আসলে সে যে বড় লোকের মেয়ে, হাতে পয়সা আছে, এর তো এন্তাজারি নয়। এর বেশি সেদিন আর কথা বলার ফুরসত হল না। ঠাকুর গেছিল স্টেশনে বোধহয় বিড়ি দেশলাই কিনতে। দূর থেকে মাঠের পথে তার চেহারা চোখে পড়তেই বিশ্বেশ্বরী চলে গেল তাড়াতাড়ি ঘরের মধ্যে। যাবার সময় ফিসফিস করে বলে গেল, যাই মা, মুখ পোড়া দেখতে পেলেই নাগাবে। ওগা মেয়ে কোলে করে বাইরে দাঁড়িয়েছিল, অমনি নভূত ছভূত করবে, বলবে হিমে দাঁড়িয়ে তুমি আমার মেয়ের জ্বর বাইরে দিছ। ভারী হারামজাদা ঠাকুরটা।
কৌতূহল সবটা মেটেনি আমার স্ত্রীর। যার স্ত্রী এত রাশভারী, এমন যাকে ভয় করে, সে বার দোষ কেন খোয়াতে পারেনি, কেন এতদিন ধরে জিনিসটা সহ্য করে এসেছে, সেটা না জানা পর্যন্ত স্বস্তি নেই তার। এতগুলো ছেলে মেয়ে হয়েছে, বড় ছেলেটার বয়স অন্তত 12-13, সুতরাং কম দিন ঘর করছেন এই মেয়েটির সঙ্গে। আত্মীয়ের ব্যাপারে সবে জানাশোনা, গোড়া থেকে জানে নিশ্চয়, তবু কেন বাধা দেয়নি এ রহস্যটা জানার জন্য ছটফট করতে লাগলেন তিনি। তবে বেশি দিন অপেক্ষা করতে হল না। একদিন গরুর গাড়ি করে পিকনিক করতে গেলেন যতীনবাবুরা। ঠিক হয়েছিল আগে রান্নার জিনিসপত্র নিয়ে ঠাকুর আর ঝি চলে যাবে, এরা যাবেন পরে। কার্যকালে ছেলেমেয়েরা বায়না ধরল তারা আগে যাবেই, তারা পড়ে থাকবে, বিশুতে চলে যাবে, সে তারা শুনবে না। সুতরাং দুই গাড়ি বোঝাই হয়ে ওরাই গেলেন। ঠাকুর গেল সঙ্গে চায়ের সরঞ্জাম নিয়ে, সে হেঁটে গেল। কথা রইল বাকি বাসন কোসন আর বিশ্বেশ্বরীকে নিতে একখানা গাড়ি ফিরে আসবে আবার। কে জানে এই ব্যবস্থা বিশ্বেশ্বরীরই হাত ছিল কিনা। ওই দুই গাড়ি দৃষ্টির আড়াল হতেই সে দরজায় তালা লাগিয়ে আমাদের বাড়ি এলো। মা, একটুকু চা হবে নাকি গো? কে জানে কত বেলায় গাড়ি আসবে, তবে যাব। এতটা পথ পৌঁছতে হয়তো 3 পর বেলা হয়ে যাবে, তখন আর কে আমার জন্য চা করতে বসবে বলো? খাই খাই করতে থাকবে আক্ষসগুলো চার হাত পা তুলে। তখন সে খাওয়া জোগাবে না আমাকে চা করে দেবে? করে আমিও খেতে পারি, তবে উনুন তো গেছে ওই কেরোসিন তেলের একটি এতটুকু, আর কাঠ গেছে নুড়ি বসিয়ে, তাতে আন্না হবে, চা করব কোথায়? এত ভূমিকার প্রয়োজন ছিল না। আমার স্ত্রী যত্ন করে বসিয়ে চা তো দিলেনই এক গেলাস, শিবুর বিখ্যাত ন্যাংচাও একটা খরচ করে ফেললেন ওই সঙ্গে। সুতরাং তারপর আর বাকি কথা বেরিয়ে আসতে দেরি হল না। যতীনবাবুর স্ত্রী রেবা বুঝি নাম, সঠিক জানে না বিশু, নাকি এক অদ্ভুত ধরনের মানুষ। পরপর দুটি সন্তান হয়ে নষ্ট হয়ে যেতেই একটা কেমন শখ পায়। তারপর থেকে তার প্রতিজ্ঞা, বৃথা এ কষ্ট আর সে করবে না, সন্তান সম্ভাবনা আর হতে দেবে না সে। সেই সঙ্গে কিন্তু স্বামীর সঙ্গে ব্যস্ত হয়ে ওঠে। আগে চেষ্টা করে যতীনবাবু যাতে বেশ্যাবাড়ি যায় বা রক্ষিতা রাখে।
যতীনবাবুর যে সে দোষ একেবারে ছিল না তাও নয়, লুকিয়ে চুরিয়ে একটু এদিক ওদিক করতেনই। এখন স্ত্রীর কাছ থেকে নীরব উৎসাহ পেয়ে আরও বাড়াচ্ছিলেন। এমন সময় এই মেয়েটি এসে গেল তার জীবনে। বিশ্বেশ্বরের ধারণা সে এদের কথাবার্তা থেকে, ও বাড়ি পুরনো চাকরের কাছ থেকে, সে চাকর নিয়মিতই আসে ছেলে মেয়েদের জন্য এটা ওটা খাবার দাবার নিয়ে, যা শুনেছে আড়ি পাতেনি সে, ছি, অমন পীরবৃত্তি মা কালী যেন কখনো না দেন। রেবাই এই মেয়েটি করুণার সঙ্গে জুটিয়ে দিয়েছে স্বামীকে। বেশ্যাবাড়ি পাকাপাকি ধরলে হয়তো একদিন সর্বশান্ত হবে, এ ভয় ছিলই। এ অনেকটা বিয়ে করা স্ত্রীর মতো। এ দেখবে যতীনবাবুকে, দূরে নিয়ে পথে বসাতে চাইবে না। এ ভরসাতেই এই ব্যাপারটা যাতে এগোয় সেজন্য রেবা অনেক তদবির করেছে। জুটে দিয়েছে মা, নিজে জুটে দিয়েছে। এমন কেউ দেয়? মাগিটা পাগল। ছেলে দুটো যেতে মাথাটাই খারাপ হয়ে গেছিল। তখন থেকে চাইবে স্বামী কোথাও একটা নটঘট বাঁধাক। আবার বলে কি জানো মা, বলে ঘরে যেমন জানলা না থাকলে মানুষ হাইপে মরে যায়, তেমনি পুরুষ মানুষ বেটা ছেলের মনেরও জানলা থাকা দরকার। এ সেই জানলা, নইলে এত খাটবে খুঁটবে, ভাবনা চিন্তা অষ্টপ্রহর কিসের জোরে করবে? একটু শান্তি চাই না? ছেলে পিলে হাসি ঠাট্টা ইয়ার বগ্গ আসা যাওয়া করবে, এটুকু চাই বই কি। বাড়িতে তো ওসব হবে না, বাইরে গিয়ে দুদণ্ড হাঁপ ছাড়ুক। তারপর একটু দম নিয়ে বলে, হাঁপ ছাড়ার জন্য পয়সা খরচে কি কম করে? এই যে এসেছে এখানে, এতটি টাকা দিয়েছে সেই তিনি, বড় গিন্নি, তেনার নিজের টাকা বাপুতি। তা খুব, তবে ওই বলে দিয়েছে এক মাসের বেশি নয়, যদি একদিনও দেরি হয় গিয়ে অন্যত্র করব, চেঁচিয়ে গাল দিয়ে লোক জড়ো করে মাথা হেঁট করাবো। সেই ভয় তো কাটা হয়ে থাকে। যেখানে যা করুক রাত ৯টায় পরিবারের কাছে ফিরবেই। এক একো দিন আপিসে আত হয়, তা সে টেলিফোন করবে। গিন্নি আবার পাল্টা টেলিফোন করে জানবে যে ঠিক আপিস থেকে করেছে কিনা, তবে শান্তি। সেসব দিনে আপিস থেকে বেরিয়ে একবার হয়তো আসে আমাদের এখানে, সে ওই ৫ মিনিটের জন্যে, তার বেশি থাকবার জো নেই। সে এমন একটা ঘাড়ে ৫টা মাথা নেই বাবুর, যে বিনা হুকুমে দেরি করবে। নেহাত বাবুর কারখানা আমাদের এদিকে, দমদমে, তাই ফেরার পথে পড়ে, নইলে চোখের দেখাও হতো না। নিজে যাতটুকু ছেড়ে দেবে দেবে, তার খুশি মতো, তার বেশি নয়।
গত বছরে মুসুরি পাহাড়ে গেল বাবু, বড়গিন্নি সঙ্গে গেল না, বললে যে না আমি যাবনি, তুমি ইয়ার বক্সে যে যাচ্ছ যাও, আমোদ ফুর্তি করে এসো, আমি গেলে জঞ্জাল। কি বলবো মা, পাগল। স্বামীকে ভালোবাসে খুব, তার সুখের জন্য সতীন কাটা নিজে পুঁতেছে নিজের জীবনে। তবে আজও টেনে রাখতে জানে মেয়ে মানুষটা, দড়ি ছেড়েছে, খুঁটি ধরে আছে শক্ত হাতে। বিশ্বেশ্বরী হাত ঘুরিয়ে ঠোঁটের বিচিত্র ভঙ্গি করে বিস্ময় জানায়। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প batayon. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।